নমস্কার, আজ ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়েই আলোচনা করব। প্রথমে বলি, আগেও বলেছি এই বিষয়টা, যে আমার প্রশ্নটা শোনার পরে তোমরা ভিডিওটাকে থামিয়ে নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করো, এতে তোমরা ঠিক প্রস্তুতির কোন জায়গায় আছো এটা বুঝতে পারবে। আরও ভালো হবে যদি প্রশ্নগুলোকে গুছিয়ে এক্ষুনি খাতাতে নোট করে নাও। দশ পনেরোটা কোশ্চেন আলোচনা হবে, পিডিএফের আশা না করে নিজেরা নিজেদের হাতে যদি লিখে নাও এক্ষুনি বিষয়টা রেডি হয়ে যাবে। তো বেশি সময় নষ্ট করব না, একদম প্রশ্নে চলে যাচ্ছি। আজকের প্রথম প্রশ্ন, বাচ্চারা গল্প শুনতে ভালোবাসে, তো একজন শিক্ষক বা শিক্ষিকা হিসাবে আপনি বাচ্চাদের সামনে কেমন ধরনের গল্প প্রেজেন্ট করবেন বা উপস্থাপন করবেন বা বলবেন তাদেরকে? দেখো, বিষয়টা এলো গল্পের, আমরা রিলেট করে পড়ব। আমরা জানি বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে গল্প বলা পদ্ধতি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে এটা যখন রেডি করছি, গল্প বলা পদ্ধতির সুবিধা অসুবিধা এই সমস্ত জিনিসগুলো রেডি করে নেবো, তাহলে বিষয়টা একবারে হয়ে যাবে। এছাড়া গল্পের কথা এসছে মানে বিদ্যালয়ে গ্রন্থাগারে কী ধরনের গল্পের বই রাখবো সেটাও রিলেট করব। এরপরে উত্তরে আসছি যে প্রশ্নটা করেছি, বাচ্চারা স্বভাবত কল্পনাপ্রবণ হয়, আমরা জানি। তাদের কাছে কাল্পনিক বা রূপকথার কিছু গল্প বলবো, যেমন ঠাকুমার ঝুলি হতে পারেন, কে লিখেছেন? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এছাড়া পঞ্চতন্ত্রের গল্প বা হিতোপদেশের গল্প, যেগুলো আমাদেরকে নীতি শিক্ষা দেয়, মূল্যবোধের শিক্ষা দেয়, এরকম ধরনের গল্প বাচ্চাদের সামনে আমরা প্রেজেন্ট করতে পারি। সবথেকে ভালো হয় যদি সময় উপযোগী, বাস্তব উপযোগী গল্প আমরা তাদেরকে বলি। এছাড়া তাদের পঠনে সহায়ক হবে এরকম ধরনের গল্প কিছু তাদেরকে বলতে পারি। হয়ে গেল উত্তর। পরবর্তী চাইল্ড স্টাডি থেকে একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হলো গ্যাং এজ কোন বয়সকে বলা হয়, কেন বলা হয়? আমরা জানি বাল্যকাল, অর্থাৎ ছ থেকে এগারো বছর বয়সী বাচ্চাদের মধ্যে একটা দল গঠন, দলের মধ্যে থাকা বা গ্যাং তৈরি করার একটা প্রবণতা দেখতে পাওয়া যায়। এই জন্য এই বয়সটাকে বলা হয় গ্যাং এজ। এই বয়সটার কি বৈশিষ্ট্য থাকে না, যেহেতু দল গঠন করছে তাহলে দলের মধ্যে থেকে তাদের মধ্যে সহযোগিতা, সহমর্মিতা, সর্বোপরি সামাজিক হচ্ছে একটা বাচ্চা। কাজেই একটা বাচ্চার দলের মধ্যে থেকে তার বিকাশ সাধন হচ্ছে, এটাই হলো এই গ্যাং এজের বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন রেখেছি পশ্চিমবঙ্গ থেকে, গম্ভীরা লোকনৃত্যটি পশ্চিমবঙ্গের কোন জেলায় দেখতে পাওয়া যায়? গম্ভীরা ছাড়া আরও কিছু লোকনৃত্যের উদাহরণ দাও। আমরা জানি গম্ভীরা মালদা জেলাতে দেখতে পাওয়া যায়, এই উত্তরটা এখানে হয়ে গেল। পরবর্তী প্রশ্ন, আর কি কি লোকনৃত্য আমরা দেখতে পাই? দেখো, পুরুলিয়ার ছৌ নাচ খুব বিখ্যাত, এছাড়া বাঁকুড়ার রাবণ কাটা নাচ, কাঠি নাচ, পুতুল নাচ এগুলো বিখ্যাত। আর আছে বীরভূমের টুসু নাচ। তাছাড়াও আমরা দেখতে পাই বাউল নৃত্য, যা পশ্চিমবঙ্গের একটি বিশিষ্ট লোকনৃত্যের উদাহরণ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঈর্ষা, এই কথাটার সঙ্গে আমরা পরিচিত। এটা শিশু মনে কতটা প্রভাব ফেলে, বা অনেক সময় দেখা যায় শ্রেণীকক্ষে যে তারা ঈর্ষান্বিত হয়ে অপর বাচ্চার ক্ষতি করে ফেলছে, তাকে আঘাত করছে, সেক্ষেত্রে আপনার কি করণীয় হবে? এটা বলা যেতে পারে শুধু যে শিশু বিজ্ঞান থেকে প্রশ্ন তা না, সিচুয়েশন বেসড একটা প্রশ্ন বটে। তো এই উত্তরটা কি করে দেবো? ঈর্ষা এই বিষয়টা শিশু মনের মধ্যে একটা ভীষণ ঋণাত্মক প্রভাব ফেলে। শিশু মন তো খুব নরম প্রকৃতির হয়। শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকের ভূমিকা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তারাই একমাত্র পারেন এই ধ্বংসাত্মক মনকে সৃজনশীল দিকে নিয়ে যেতে। পরবর্তী দুটো ছোট প্রশ্ন রেখেছি। প্রথম প্রশ্ন, বিদ্যালয়ে ভর্তি হওয়ার ন্যূনতম বয়স কত? পাঁচ বছর। পরবর্তী প্রশ্ন, কোন বছর থেকে প্রাক প্রাথমিক স্তরকে প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত করা হয়েছে? দু হাজার তেরো সাল থেকে। হয়ে গেল আরও দুটো প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, শিশুদের অসামাজিক হওয়ার পেছনে কি কি কারণ? উত্তর, একা একা মানুষ হওয়া, গুরুজনদের সাথে কমিউনিকেট করতে না পারা, পরিবারের একে অপরের সঙ্গে সুসম্পর্ক না থাকা, এছাড়া পরিবারের অর্থনৈতিক অবস্থা অবশ্যই ম্যাটার করে। উচ্চবৃত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবৃত্ত পরিবারের মধ্যে, পরিবারের ছেলে মেয়েদের মধ্যে যথেষ্ট পার্থক্য লক্ষ্য করা যায়। অনেক সময় দেখা যায় রক্ষণশীল পরিবার এবং খুব স্বাধীন মনোভাবাপন্ন পরিবারের বাচ্চাদের মধ্যে বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। এই সমস্ত কারণ নিয়েই একটা বাচ্চা অসামাজিক হয়ে ওঠে। তাহলে দেখো, তোমরা এখানে বেশ কয়েকটা টার্ম পেলে। পরিবার, পরিবারটা হচ্ছে মেন পয়েন্ট এখানে। পরিবারকে কেন্দ্র করে কিন্তু একটা বাচ্চার অনেক কিছু ডিপেন্ড করছে। সেই জন্য দুটো মেন টার্ম আমরা পাই যে পরিবারকে টার্নিং পয়েন্ট অফ সিভিলাইজেশন বলা হয়, এছাড়া বৃহৎ পরিবেশের ক্ষুদ্র সংস্করণ বলা হয়, যেটা বিদ্যালয়কেও বলা হয়। তো এই পয়েন্টগুলো মনে রাখবো এবং এখান থেকেই গুছিয়ে উত্তরটা দেওয়া যাবে। পরবর্তী প্রশ্ন একটু ভাবনা চিন্তা করে উত্তর দিতে হবে। বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা যদি বলে আমরা ঘড়ি পরে আসবো, এই বিষয়টা কি তাদের অ্যালাউ করা উচিত? আমরা জানি যে সময় আমাদেরকে মূল্যবোধ শেখায়, কিন্তু হাত ঘড়ির ক্ষেত্রে আমার মনে হয় বিষয়টা অন্যরকম। কারণ যেহেতু একটা শ্রেণীকক্ষের মধ্যে সবাই সমান, এরকম কোনো জিনিস, শুধু ঘড়ি কেন, এরকম কোনো জিনিসই আমাদের অ্যালাউ করা উচিত নয় যেটা তাদের মধ্যে মানসিক একটা দ্বন্দ্বের সৃষ্টি করবে, তাদের উচ্চ নিচ এই ধরনের ভেদাভেদ সৃষ্টি করবে তাদের মধ্যে, বা শ্রেণীকক্ষের মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশও সৃষ্টি করতে পারে। তো সেই সমস্ত কোনো বিষয়ই বিদ্যালয়ের মধ্যে অ্যালাউ করা ঠিক নয়। পরবর্তী প্রশ্ন, তোমার মধ্যে খারাপ দিক কী আছে? আমার মনে হয় এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, কারণ যে পয়েন্টটাই বলি না কেন সেটাই একটা নেগেটিভভাবে আমার নিজের কাছেই ফিরে আসতে পারে। তাই আমি এই উত্তরটা দেওয়ার সময় মেনশনই করবো না, আমি এটা বলবো যে খারাপ তো মানুষ মাত্রই, ভালো খারাপ দুটো দিকই থাকে। আমার মধ্যেও কিছু কিছু খারাপ দিক আছে, কিন্তু আমি আমার ভালো দিকগুলো বা আমার ধনাত্মক গুণগুলোর মাধ্যমে আমার ঋণাত্মক পুরো দিকটাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম।
আমার মধ্যে এমন কিছু খারাপ দিক নেই যেটা আমার কর্মজীবনে ব্যাপক প্রভাব ফেলতে পারে, ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তো এইভাবে উত্তরটা দেবো। পরবর্তী প্রশ্ন, নিউজ এর ফুল ফর্ম কি? N E W S. এইটা হচ্ছে পুরো কথাটার মধ্যে সমস্ত দিকগুলোকে নির্দেশ করছে, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ। এই বিষয়টাকে কেন্দ্র করে কয়েকটা প্রশ্ন আরও রাখছি। খবর কাগজ পড়া হয়? তোমার পছন্দের পড়ার জায়গা কোনটা? এছাড়া এই যে বিভিন্ন চ্যানেলে যেভাবে খবর উপস্থাপন করা হয়, এই বিষয়টা কি তোমার কাছে পছন্দের? আশা করি এই উত্তরগুলো তোমরা নিজেরাই দিতে পারবে। পরবর্তী আবার একটা ইনফরমেশন বেসড প্রশ্ন, জাতীয় পতাকায় কটি রং আছে এবং সেই রঙগুলি কি কি বৈশিষ্ট্য বহন করে? তাহলে আমাদের জাতীয় পতাকায় মূলত তিনটে রং আছে, গেরুয়া যেটা ত্যাগ, সাদা যেটা শান্তি এবং সবুজ যেটা বীরত্বের প্রতীক। এছাড়াও অশোক চক্রের রং আমরা জানি নীল। এর সাথে আরও একটা প্রশ্ন করা যেতে পারে যে অশোক চক্র কিসের প্রতীক, অশোক চক্রের ভেতরে চব্বিশটা লাইন কি সিগনিফাই করে? তো এই ধরনের প্রশ্নগুলো হতে পারে। পরবর্তী এবং আজকের শেষ প্রশ্ন, মাঝখানে একটা নোটিফিকেশন এসেছিল যেখানে বলা হয়েছিল যে পথ কুকুরদের মিড ডে মিল থেকে খাবার খাওয়াতে হবে, এই বিষয়ে আপনার কি মতামত? বিশিষ্ট সমাজসেবী মেনকা গান্ধীর প্রচেষ্টায় এই ধরনের একটা তথ্য আমাদের সামনে এসেছিল, যেটা হয়তো এখন সঠিকভাবে ইমপ্লিমেন্ট করা হয়নি। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি ওনার প্রচেষ্টাকে কুর্নিশ জানাই। এটা যদি সত্যিই প্রত্যেক স্কুলে ইমপ্লিমেন্ট করা সম্ভব হয় তাহলে পথ কুকুর বা রাস্তার কুকুর ওদের জন্য এটা একটা অনেক বড় প্রচেষ্টা, যেখানে অবশিষ্ট খাবার মিড ডে মিলের তাদেরকে দেওয়া হবে এবং সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা অবশ্যই থাকবে। তারা দায়িত্ব নিয়ে তাদের একটা নির্দিষ্ট জায়গাতে খেতে দেবেন যাতে স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটাও বজায় থাকে এবং তাদের ভ্যাকসিনেশনের ব্যবস্থা যদি করা যায় সেক্ষেত্রে রোগজ্বালার প্রকোপও অনেক কমবে। সর্বোপরি বাচ্চাদের পারিপার্শ্বিক পরিবেশ, প্রাণী সম্পর্কে ভালোবাসা, সহানুভূতি এগুলো থাকবে, কারণ এই ধরনের শিক্ষাগুলো তো ছোটো থেকেই গঠিত হয়। আমরা দেখি অনেক সময় ভালো শিক্ষার অভাবে অবলা প্রাণীদেরকে ঢিল ছোড়ে, অনেকে মারামারি করে, আঘাত করে, গরম জল ছুঁড়ে দেয়, যেগুলো কিন্তু সমাজের থেকে একদমই কাম্য নয়। তো এই বিষয়গুলো সম্পর্কে যদি ছোট থেকেই সচেতন করা যায় তাহলে ওই প্রাণীগুলো সমাজের মধ্যে ভালোভাবে বেঁচে থাকবে এবং আমরাও ভালো থাকবো। তো এই প্রচেষ্টাটাকে আমি অবশ্যই সমর্থন করি, এটা আমার ব্যক্তিগত মতামত। তো এই হলো আজকের প্রশ্ন, এখানেই রইল। নমস্কার।